নমস্কার, আমি শ্রাবণী Times Bangla থেকে আপনাদের সাথে চলে এসেছি আজকে বিশেষ রামনবমী তিথি উপলক্ষে। আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা নিশ্চয়ই সবার অতি পরিচিত দমদম হনুমান পার্কের সামনে। হনুমান পার্ক নয়, সরি, হনুমান মন্দিরের সামনে। আমরা আশেপাশের বৈচিত্র্যটা আমার চিত্র সাংবাদিককে একবার দেখিয়ে নিতে বলবো, প্যান করতে বলবো ক্যামেরাটা। আরো যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে এই যে এর মধ্যে ভিড়ভাট্টা হবে আমরা জানি, এই যে মিছিল সেটা শ্রীভূমি অবধি যাবে ডায়মন্ড প্লাজা হয়ে, কিন্তু প্রোটেকশন কতটা আছে, পুলিশ এবং প্রশাসনের প্রোটেকশন কতটা আছে সেটা আমরা দেখে নেব। আমি আগেই বলেছি আমরা দমদম হনুমান মন্দিরের সামনে চলে এসেছি দর্শককে শুধু দেখানোর জন্য যে আজকের পরিস্থিতি শুধুমাত্র নেগেটিভ জিনিসটাই দেখাবো না, পজিটিভ জিনিসটাও দেখাবো। আমি আমার চিত্র সাংবাদিককে ক্যামেরা প্যান করে নিতে বলবো। আমরা দেখাবো অলরেডি কিন্তু মিছিল শুরু হয়ে গেছে, রথও ওইদিকে নিজের গন্তব্যস্থলে রওনা দিয়ে দিয়েছে। এটা দেখে নিচ্ছি, ব্যাকগ্রাউন্ড নয়েজটাও আমরা শুনতে পাচ্ছি এবং আমরা এটা দেখে নিচ্ছি কিন্তু জোগাড় যন্ত্র একদম তুঙ্গে। আর এই পাশে বাসটা সরে গেলে আমরা দেখতে পাবো। আমি যখন প্রোটেকশনের কথাটা বলেছি আমরা দেখতে পাচ্ছি ওখানে পুলিশ ফোর্স, এবং শুধু পুলিশ ফোর্স না, মহিলা পুলিশ ফোর্সও রয়েছে সুস্থতার জন্য। শঙ্কর ধ্বনি আমরা শুনতে পাচ্ছি, তার সঙ্গে আমরা কিছুক্ষণ আগে দেখে নিলাম রামের রথ কিন্তু রওনা দিয়েছে তার গন্তব্যস্থলে। পুলিশি এবং প্রশাসনের সাহায্যে যথেষ্ট সিকিউরিটি মেনটেন করা হচ্ছে। শুধু তাই না, যারা পথচারী এবং এই মিছিলের যারা অংশ তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে জল ও শরবতের। আমরা শুনতে পাচ্ছি আমাদের পেছনে কিন্তু আওয়াজটা আসছে জয় শ্রীরাম। আমরা ইতিমধ্যেই চলে এসেছি ডায়মন্ড প্লাজার সামনে, যেখানে কিন্তু মিছিল চলে এসেছে, মিছিল যাচ্ছে লেকটাউন হনুমান মন্দিরের দিকে। শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি রামনবমী উৎসব উপলক্ষে যে মিছিলটি বেরিয়েছে, ধর্ম নিরপেক্ষতা বা এই দাঙ্গা সবকিছুর বাইরে গিয়েও রামনবমীর যে মাহাত্ম্য সেইটা কিন্তু এই মিছিলটা তুলে ধরেছে।
রক্ষা করে এসেছে।